তো lakshmir bhandar প্রকল্পে নতুনদের জন্য বিরাট সুখবর রয়েছে, কারণ lakshmir bhandar প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন তাদের কিন্তু আর কয়েকদিনের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো এবং হাজার টাকা আসবে, এমনই কিন্তু আপডেট রয়েছে। আপনারা অনেকেই হয়তো নতুন lakshmir bhandar প্রকল্পে আবেদন করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে আবেদন করেছিলেন, কিন্তু এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে পুরনো lakshmir bhandar প্রকল্পের টাকা দেওয়া হলেও নতুনদের কিন্তু টাকা দেওয়া হয়নি। আর মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী পুজোর পরপরই কিন্তু নতুনদের lakshmir bhandar প্রকল্পে দেওয়ার কথা ছিল। আর অনেকের মনে প্রশ্ন রয়েছে যে নতুন lakshmir bhandar প্রকল্পের টাকা কবে দেওয়া হবে বা যারা নতুন আবেদন করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ lakshmir bhandar প্রকল্পের টাকা আসবে। তো খুশির খবর শোনার জন্য অর্থাৎ পরবর্তী lakshmir bhandar প্রকল্পের টাকা নতুনরা কবে পাবে সেই ডেট জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা যাবতীয় প্রকল্প সম্বন্ধে যার যত রকম সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান পাওয়ার জন্য আমাদের কিন্তু নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে। আপনার যাবতীয় সমস্যা বা যে কোনো রকম স্কিমের সম্বন্ধে জানতে হলে অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো এবার আপনারা জানতে পারবেন যে lakshmir bhandar প্রকল্পের টাকা নতুনদের কবে নাগাদ অ্যাকাউন্টে আসবে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে নভেম্বর মাসে কিন্তু lakshmir bhandar প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, কিন্তু নতুনদের lakshmir bhandar প্রকল্পের টাকা দেওয়া হয়নি। আপনারা যারা নতুন lakshmir bhandar প্রকল্পে আবেদন করেছিলেন তারা অবশ্যই অনলাইন থেকে আগে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে আপনার ফর্মটি রিজেক্টেড হয়েছে কিনা। যদি রিজেক্টেড হয় সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। যদি পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট ইয়ার টু স্টার্ট এইরকম অপশন আসে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। তো এইবার যারা lakshmir bhandar প্রকল্পে নতুন আবেদন করেছিলেন, বিডিও সূত্রে খবর বা বিডিও মারফত খবর একটা আছে, সামনের মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে ছয় থেকে চোদ্দো তারিখের মধ্যে ছয় থেকে চোদ্দো তারিখের মধ্যে ডিসেম্বর মাসে কিন্তু নতুনদের lakshmir bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে। আবারও বলছি, সূত্র মারফত খবর রয়েছে ছয় থেকে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে নতুনদের কিন্তু lakshmir bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে, এমনই কিন্তু আপডেট রয়েছে। আপনারা অবশ্যই অনলাইন থেকে নিজেদের lakshmir bhandar প্রকল্পের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস চেক করে নেবেন। lakshmir bhandar প্রকল্পের স্ট্যাটাস দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন lakshmir bhandar লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন social security dot W B dot gov dot in. সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন এবং ওয়েবসাইটে আসার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো পরবর্তী পেজে কিন্তু আপনি lakshmir bhandar প্রকল্পের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে দেখতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে দেখতে পারেন বা মোবাইল আধার কার্ড নাম্বার দিয়েও আপনারা চেক করতে পারেন। তো এখানে আপনাদের মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন এই ক্যাপচা কোডটা আপনারা এখানে ফিল আপ করবেন। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোড ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে সম্পূর্ণ স্ট্যাটাসটা চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি, ইনি কিন্তু বারো নয় দু হাজার তেইশে আবেদন করেছিলেন, বারো নয় দু হাজার তেইশে ফাইনাল সাবমিট হয়েছে, তেরো নয় দু হাজার তেইশে অ্যাপ্লিকেশান ভেরিফাইড হয়েছে এবং তেরো নয় দু হাজার তেইশে কিন্তু অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ইনি টাকা পাননি, যেহেতু ইনি নতুন বেনিফিশিয়ারি। তো আমরা পেমেন্ট স্ট্যাটাসে দেখে নেব। এখানে পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু পেমেন্ট ইয়ার টু স্টার্ট অপশনটা এসছে, অর্থাৎ payment process yet to start অপশনটা এসছে। যদি আপনাদের ক্ষেত্রে payment process yet to start অপশনটা আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। অনেকের কিন্তু ফর্মটা রিজেক্টেড করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অনলাইন থেকে নিজের স্ট্যাটাসটা দেখে নেবেন। যদি আপনার payment process yet to start আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো আবারও বলছি, সূত্র মারফত খবর রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা নতুন আবেদন করেছেন তারা কিন্তু ডিসেম্বরের ছয় থেকে চোদ্দো তারিখের মধ্যে টাকা পাবেন, এমনই কিন্তু আপডেট রয়েছে, পাঁচশো এবং হাজার টাকা পাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।